ছেলেটি প্রোগ্রাম করি মাঝামাঝি অবস্থা রাত্রে একটা বাজে এক মাহফিল এক মুরব্বীরে সামনে পায়া দিয়ে ঘুমাইতেছি বলা সাসা আপনার ছেলেমেয়ে কি কনা ছেলেমেয়ে নাই বিয়াশাদি করছেন নি কোন করছি না আবার যে গেলাম কয়জন কজন হুরুতা সাতজন কয়জন আপনারা কইলেন বিয়াশাদী করছেন না তো ছেলেমেয়ে ফাইলেন কই আগে কি তা খইলা এই কথা বুঝি নাই এখন যেটা কইলা এটা সুস্থ কেনে শুনছি বল না আলহামদুলিল্লাহ আলহামদিলেটের কথা বুঝেন না ওবা জাগা খাগ্গা আজ্ঞা আজকে থাকি লাও হালকা তুমি চলে যাইবা আমাদের এলাকার মানুষ যে ওয়াজ করলা এই ওয়াজ আমরা নিজেরা বুঝি না কুমিল্লার মিয়া সাহেব যারা আইয়ে এই কুমিল্লার মিয়া সাহেবদের কথা আমরা বুঝি আলহামদুলিল্লাহ কোন সবাই রাত্রে একটা পরে একটা দেড়টা বাজে খাইতে গেছি ছোট্ট একটা বাচ্চা বাচ্চার একটা হুরুতা সে কাছে খুব সুন্দর আমি ডাক দিয়ে বাবা তুমি তোমরা তোমার আম্মা কি ফাঁক করছে ওয়াজ কেসকে ভালো শুনি কো আমার আম্মা কাঁদি কাঁদি তোমার জন্য অনেক দোয়া করছে আমার মা চোখের পানি ফালাইয়া আমার মা তোমার লাগে দোয়া করছে আল্লাহ মিয়া সাহেবের হায়াত বাড়াই দিও সবার লাগে সবাই আমরা বলি হুজুর এরা কি কয় মিয়া সাহ আমরা কই মাহফিল এরা কয় জল মানে তাদের আমরা বলি ফান এরা কয় গুয়া গুয়া খিলাইবা এই সারে কয় সান খিলাইবা চা খিলাইবা খিলাইবা মানে কি ফান করবেন বাচ্চাটা ডাক দিয়ে আনলাম আইডা কলাম তোমার আম্মা কি ফাঁক করছে কম আমার কয় কি নি বলতেছে তুমি কি শুনা খাইবা না ভিজা খাইবা ভিজা কু তুমি কি শুকনাকু খাইবা না ভিজা কু খাইবা আমি কি এতক্ষণ ভালো না শুকনাকু আমরা খামু খামু আমরা খাইতাম না তাই টাইম তোমার মুরব্বী রানো তোমার বাবা রানো মুরব্বী আছে আর আমি আপনার এই হুরুতা কি কয় রাত্রে এই এতটা থেকে এতটা ওয়াশ করলাম যাইবার বেলা খাবারের টাইম হয়েছে হ্যাঁ আমার কয় কু খাইবা ভিজা কু খাইবা তা আপনার কথা বুঝিন না আমার হুরুতা ঠিকই কিসে ঠিক আমার একটু বুঝা আমরা বলি সুগনা সুগনা আলু ভাজি কবি ভাজি এরি আমরা সুগনা গু কই তাই বলে না মারhaba সুগনা সুগনা আলু ভাজি বুঝ না আলু ভাজি কবি ভাজি এরা কয় কবি ভাজি সুগনা সুগনা আলু আলু ভাজি কবি ভাজি তা আমরা সুনা গু কই তাই বিজা গু যেটা মাছ দিয়া তরকারি দিয়া বেশি করে রসাদ এটারে ভিজা গু কয় আরে ভাই যত গু সব সিলেটে কই না আল্লাহু আকবার এটা আসলে হেই গু না এই গু শব্দটি এই গু হেই গু তাদের আঞ্চলিক শব্দ জোরে বলেন মারhaba যাচ্ছি না ওইদিকে ভাইয়ের আমার নবী যখন বললেন তোমার নাম আগদাস তোমার বাড়ি ইনুস পায়গাম্বার দেশে লোকটাকে হুজুরে বুঝা গেল আমার গোড়া থেকে সব আমার নবী জানে জোরে আল্লাহ হুজুর আপনি আমার জন্য দোয়া করেন আপনার এই বিপদের সময় এক গ্লাস আঙ্গুর ফলের রসাই না দিলাম আমার নবীজি বলছেন আল্লাহ তালা তোমার জীবনের গুনা মাফ করে দিয়া আল্লাহ তালা সাতটা দুজকের আগুন তোমার জন্য যেন হারাম করিয়া দে আর এক ধরনের বরণ মারা হা বাহ তাই থেকে নবীজি আসলেন মক্কা শরীরে আসলেন মনটা ভালোানা কেউ যদি কাউকে মারে বা আঘাত করে বা কথার দ্বারা যদি ব্যাথা দেয় মনে যদি কষ্ট থাকে দেখবেন চেহারার মধ্যে একটা কান্না কান্নার ভাব ঠিক না বলে খ মন ভালোানা মানে চেহারা বালানা মন তো থে কলিজার ভিতরে অন্তর ভিতরে কিন্তু চেহারার মধ্যে একটা লাবণ্যতা আমার আল্লাহ দিয়ে দিচ্ছে যদি আপনার মনটা ভালো থাকে চেহারার মধ্যে থাকব প্রস্ফুরিত মনের মধ্যে দুঃখ থাকলে চেহারা থাকবে অন্ধকার ঠিক না করে নবীজি মক্কার জমিনে আসলেন আইসা হেরেম শরীফের মধ্যে ও বাবারা আমার নবী মাগরীবে নামাজ পড়লেন এশার নামাজ পড়লেন এশার নামাজ পইরা কাবা শরীফের পাশে নবীজির চাচা বোনের নাম হইল ও বাবা উম্মে হানি উম্মে হানির গড়ে নবীজি এশার

আল্লাহ আমিন সুরে বনি সেলের প্রথমে আমার আল্লাহ তালা নিজে ওয়াজ করেন নিজে সুবহান শব্দ ব্যবহার করেছেন ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ তাআলা সুবহান শব্দ ব্যবহার করেছেন কেন সমস্ত দুর্বলতা পক্ষ মাথা থেকে যিনি পবিত্র তিনি আমার আল্লাহ একবার বলা যাবে কি আল্লাহ আকবার জোরে বলুন তো আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহর নামী তাই বেরে ময়দানে মায়ের খাওয়ার কারণে রক্ত মোবারক দেওয়ার কারণে কষ্টের কারণে আল্লাহ তালা মেয়েরা শরীরে নবী রে নিব জোরে কোন সুমান আল্লাহ তাআলা তালা বলেন আমি আমার বন্ধু নবীরে কাবা শরীফের পাশে থাইকা বাবে উম্মেহানের ঘর থাইকা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত

দেখছি কন্যা সুবাহান আল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আওয়াজ দা বলা যাবে কি আল্লাহু আকবার আল্লাহ পাক বলেছেন ও আমার বান্দারা তোমরা আমার নবীর আদর্শ তোমরা আদর্শিত হয় আমার নবীকে তোমরা ফলো করো আমরা কাকে ফলো করব আল্লাহ নবীর আমরা ফলো করব আল্লাহ নবী জীবনে একটা মিথ্যা কথা বলে নাই নবী তা কথা বলছে আমার নবীজি কখনো কাউকে বদুয়া দেয় নাই কারো মনে কষ্ট দেয় নাই আমার নবীজি কোনোদিন কারো মনে আঘাত দেয় নাই অথচ সেই নবী রহমাতুল্লিল আলামিন কে আল্লাহ তাআলা বলেছেন আমার বন্ধুরে সান্তনা দেওয়ার দরকার দরকার আছে না নাই আছে এই দরকার আছে না নাই আছে ঝগড়া এক দল মানুষে ঝগড়া লাগায় আরেক দল মানুষে গিয়ে এটা তাড়াতাড়ি মিট করা দেয় জোরে জোরে বলুন মারহাবা আল্লাহুম্মা সাল্লি আলা ঘুমাই রইলেন বা ঘরে কোন নামাজের পরে এসান নামাজের পরে কথা শুনতেছেন না কোন নামাজের পরে নামাজের পরে আমিও আলোচনা শুরু করছি আসান নামাজের পরে বলে না আল্লাহ এসেন নামাজের পরে অনেক মানুষ দেখবেন অনেক বক্তারা আলোচনা করার জন্য দশটা এগারোটার সময় দেয় দেয় কি দেয় না গত পরশু দিন ওই যে পশ্চিম দিকে আন্দিকুট গাঙ্গের কুটে সাড়ে দশটা বাজে নিয়া প্রদান বক্তা আমি এত সাড়ে দশটার সময় দিছে গণ কুয়াশা গণ কুয়াশা মানুষগুলি সব খেতা আর কম্বল গায়ে দিয়া লেপ গায়ে দিয়া ঘরজন শুয়া এই মানুষটি শোয়ার থেকে আনতে বড় কষ্ট ঠিক না গলাটা শেষ করে এলি এরপরে তখন মাসকান একটা হাকমত কৌশল আরম্ভ করছি যে তাবারوک আছে নি হুজুর বিরানি আছে তাইলে বিরানি দেওয়া দেওয়া শুরু করে দেন এইপরে যে এই কথায় বলছি কতক্ষণ পরে দেখা যায় মাড়ে গাড়ে এই মাহফিলে ফেন্ডেল ফুইরা চতুর্দিকে মানুষ খেতা গায় দেখে হুজুর বিরানি আগে একটু থামেন একটু বসেন কিছু পেতে হলে কিছু সবাই কোনা কিছু পেতে হলে কিছু দিতা হয় আজকেও তাবারوک আছে না নাই আছে এই তাবারوک চাই কি চাই না না তারা কয় না তাবারوک চাই কি চাই না মাথা ফাটাফাটি করে মামলাও হয় আবার তাবাড় চিরতরে বন্ধ হয় এরকম হয় কি হয় না অনেক জায়গাতে আছে তাবর সর্বপরে পরে কি পরে না

এই বড়ক লইয়া জীবরে মিকাইল কাবা শরীফের পাশে আইসা মোতায়েন করলাম এবার ভাবে ঘরের ভিতরে প্রবেশ করল ভাবে ঘরের ভিতরে প্রবেশ করিয়া জিব্রাইল দেখে ঘুমাইয়া নবীজির ঘুম তো বাঙ্গা যায় না জিব্রাইলে কিং কর্তব্য বিমর হইয়া কয় আল্লাহ আমারে তো পাঠাইলেন আইসা দেখি নবীজি ঘুমন্ত অবস্থা আছেন নবীজির ঘুম যদি বাইঙ্গা দে আমি জিব্রাইলেন জিব্রাইল গিরে তো থাকবে না আওয়াজ দা বলা যাবে পুরানো কারিবে বলে দিয়েছেন ওয়ামাকারু মকারুল্লাহু আল্লাহ ফাইরল মাকিরে যেরকম আল্লাহ বাক বা আল্লাহ বাক বলেছেন সবচেয়ে কৌশল জানি আমি অ জীবন তুমি কৌশল অবলম্বন করো জিব্রাইল কয় নবীজির মুখে ডাক দিতাম না আমি আবার কি করব মালাকি সুরুত ছেড়ে দিয়ে বাসারি সুরত ধরব আমার নবীজির কদম মুবারকের নিচে নরম জিহুয়া আমি লাগায়া দেব আওয়াজ দেয়া বলেন মারহাবা নবীজির কদম মুবারকের নিচে যখন জিহুয়া লাগায়া দিলেন আমার নবীজি ঘুম থেকে আমরা আসে উঠলেন আল্লাহু আকবার কর না ওইটা দেখে জিব্রাইল নবীজি বলল জিব্রাইল না কইয়া না বইলা তুমি আমার ঘরের ভিতরে তার শিবাল্লা জিবরালকে হুজুর আমি আসি না আমি আসি না শুধু আমি আসি আমার সঙ্গে মিকাইল ফেরেস্তা আর সাথে বোরাকও আছে আপনাকে নেওয়ার জন্য বাহন হিসাবে আল্লাহ বোরাকও পাড়াইছে সাথে মিকাইল ফেরেস্তা আছে আমি আসি ওই যে বোরাক ওইখানে নবীজি বলছেন জিব্রাইল একটু ওয়েট করো অপেক্ষা করো আমি অজু বানাইয়া নেই জুরে কোন আওয়াজ দাও আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা জানি নামাজ হলো বেহেস্তের সবাই কই দিব নামাজ হলো বেহেস্তের আজকে আমার থেকে যাই না নেন নবীজি হাদিসে বলেছেন আল ওজু মেপ্তা ওজু হইল নামাজের সাবি জোর করলা সুহান আল্লাহ আচ্ছা ওজু স্যার নামাজ হইব এই ওজু স্যার নামাজ হইব এখন তো শীতকাল এই কি স্যার আরম্ভ হয়ে গেছে গা অনেক কষ্ট কথা কইতে বাচ্চারা